আমাদের প্রিয় নেতা, প্রিয় ভাই হাবিবুল ইসলাম হাবিব ভাই এই স্বৈরাচার হাসিনা কর্তৃক মিথ্যা মামলায় আপনারা জানেন দীর্ঘদিন ধরে কারাবরণ করেছেন। সেই মিথ্যা মামলা থেকে তিনি আগামীকাল জামিন পেয়েছেন এবং তিনি সাতক্ষীরায় আসবেন, সাতক্ষীরার রাজপথকে কম্পিত করবেন। এবং আপনারা জানেন সাতক্ষীরা জেলা ছাত্র দল হাবিবুল ইসলাম হাবিবের শক্তিশালী একটি সংগঠন, সাতক্ষীরা জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক তারিকুল হাসানের শক্তিশালী একটি সংগঠন। আপনারা জানেন বিগত দিন সাতক্ষীরা জেলা ছাত্র দল হাবিবুল ইসলাম হাবিব তারিকুল হাসানের নেতৃত্বে রাজপথ কম্পিত করেছে এবং আজকে সেই তারিকুল হাসানের নির্দেশনায় ছাত্র দল, যুব দল, শ্রমিক দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল এবং আমার বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, যুব দলের আহ্বায়ক নান্টা ভাইয়ের নেতৃত্বে, ছাত্র দলের নেতৃত্বে একটি সুশৃঙ্খল মিছিল হবে। আপনারা সকলে আপনাদের সকলের জায়গা থেকে মিছিলটাকে সুন্দর করবেন, রাজনীতির শিষ্টাচার মন মেনে চলবেন। রাজনীতির শিষ্টাচার ভুলে গেলে দল করার প্রয়োজন নাই। দশ জনে মিছিল করেছি, এখন দশ হাজার লোকের দরকার নাই। সুদিনে আসবেন, রাজপথে পাশে থাকবেন না। পাশে থাকতে হলে শৃঙ্খলাবদ্ধভাবে আন্দোলন করতে হবে, শৃঙ্খলা শুদ্ধভাবে আমাদের পাশে থেকে আন্দোলন করতে হবে। বিশৃঙ্খলা করবেন, আমাদের দলে জায়গা পাবেন না। দশ জনে মিছিল করেছি সাতক্ষীরায়, এই।